চুম্বক দিয়ে টেস্ট করে দেখাচ্ছি, চুম্বক কিন্তু ধরতেছে না। পানির মধ্যে ফেলে দিবেন, হুইল পাউডার দিয়ে ধুয়ে মুছে পানিটা সরে গেলে কিন্তু জাস্ট আপনি একটু লাড়া দিয়ে শুকানোর পরে এভাবে আপনি কেসিংটা ফিটিং করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের উপরে পাচ্ছেন আপনারা পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট যে ভার্সনটি বাংলাদেশে আসছে সেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজ ওয়াশেবল, মানে পানি দিয়ে ওয়াশ করে আবার আপনি গ্যাং সুইচটা ব্যবহার করতে পারবেন। আসলে ওয়াশেবল আমি কেন বললাম, বাংলাদেশে যত gang switch আছে আপনি যেখান থেকে ক্রয় করেন না সবাই বলবে আপনাকে পানি দিয়ে মুছতে পারবেন না। আর আমাদের এই গ্যাং সুইচটা এমন একটা সিরিজ যেটা হচ্ছে আপনি পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে আবার আপনি ব্যবহার করবেন। বিশেষ করে কালারের দশ বছরের গ্যারান্টি, কন্ট্যাক্টের গ্যারান্টি এবং প্রত্যেকটা ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা। তো চলুন তাহলে কিভাবে ওয়াশ করবেন এই গ্যাং সুইচটি সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট আছে কিনা ভিতরে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজটি এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু ষোলো এম্পিয়ার করা, আমি আগেও বলছি। আর এভাবে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কেননা কারণ আমরা ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমরা আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই ভিডিওগুলো করা হয়। যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন না, যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার হতে না হয়, সেই জিনিসটাই কিন্তু আমরা আসলে সবসময় চেষ্টা করে আসতেছি। তো দেখুন, gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন আপনাকে কিন্তু ফার্স্ট টাইম একটা ধারণা থাকতে হবে। এইভাবে গ্যাং সুইচ গুলো যখন আপনি খুলে দেখে শুনে ক্রয় করবেন, এরপরে আপনি কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। বিশেষ করে আমি একটা জিনিস সবসময় প্রত্যেকটা ভিডিওতে দেখাই, এই যে কন্টাক্টটা, এই যে বুশটা, এই কন্টাক্ট এবং বুশটা যদি কপারে হয়ে থাকে, সেটা আমি মনে করি বাংলাদেশে আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন এটা আপনার জন্য কিন্তু অবশ্যই এটা ভালো হবে। এই যে দেখেন, আমি একটা চুম্বক দিয়ে টেস্ট করে দেখাচ্ছি, চুম্বক কিন্তু ধরতেছে না। তো বুশ এবং কন্টাক্ট দুইটা জিনিসই কিন্তু কপার হওয়ার কারণে আপনার এই সুইচটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেহেতু দেওয়া আছে, আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের এটা কেন আমি ওয়াশেবল বললাম আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যখন আপনি বাসাতে নিয়ে ব্যবহার করবেন দুই মাস, চার মাস, পাঁচ মাস পর যখন আপনি এটার মধ্যে ময়লা হয়ে যাবে, যার সুইচটা শুধু আপনি খুলবেন, বোর্ড থেকে খুলে আপনি এভাবে চাপ দিলে কেসিংটা খুলে যাবে। এই যে দেখেন, এটাকে এরপর আপনি নিয়ে পানির মধ্যে ফেলে দিবেন, হুইল পাউডার দিয়ে ধুয়ে মুছে যার সুইচটাকে আপনি একটু মুছবেন, মুছার পরে পানিটা সরে গেলে কিন্তু জাস্ট আপনি একটু লাড়া দিয়ে শুকানোর পরে এভাবে আপনি কেসিংটা ফিটিং করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। দশ বছর পরেও আপনার বাসা বাড়িতে এখন লাগানোর পরে যে কালারটা আছে এই কালারটা কিন্তু সব সময় থাকবে বলে আমি মনে করি। যেহেতু এটা ষোলো এম্পিয়ার করা gang switch, কপার কন্ট্রাক্টের gang switch, আমি মনে করি বাংলাদেশে এর থেকে বেটার কোয়ালিটির gang switch আর নাই বললেই চলে। তবে যেখান থেকে gang switch ক্রয় করেন ব্র্যান্ড না দেখে মান দেখে ক্রয় করবেন, কারণ যদি ষোলো এম্পিয়ার হয়, কপার কন্ট্রাক্টের হয়, সেক্ষেত্রে এই গ্যাং সুইচটা যে কোনো কোম্পানির হোক সেটাই কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে বলে আমি মনে করি। তবে এই প্রাইম সিরিজটা কেন আপনি বাসায় ব্যবহার করবেন সেটা একটু আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনাদের আমরা এখন ম্যাক্সিমাম বাসাতেই কিন্তু টাইলস করা থাকে, এটা এমন একটা ফিনিশিং থ্রি ডি এমবুশ করা, আর যেহেতু ডায়মন্ডের মতো, মানে মনে হচ্ছে যে আপনার বাসা বাড়িতে হোয়াইটের মধ্যে যে ব্ল্যাক কালার যে কম্বিনেশন দেওয়া আছে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার বাসার ওয়ালের কালার যাই হোক না কেন, যে কোনো কালারের সাথে কিন্তু এই কালারটা কিন্তু ম্যাচ করবে। আর যেহেতু রেডিয়াম করা আছে, অন্ধকারে বুঝতে পারবেন আপনার সুইচটা কোথায় আছে। সেফটি শাটার দেওয়া আছে প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে এবং ইন্ডিকেটর দেওয়া আছে। আর প্রতিটা রেগুলেটরের মধ্যে কিন্তু পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করে দেওয়া আছে। আইপিএসও যদি থাকে সেক্ষেত্রে রেগুলেটর গুলো কাটার কোনো সম্ভাবনাই নাই। আর যেহেতু ইউএসবি একেবারে নতুন সংযোজন, কোনো প্রকার মোবাইলে চার্জার লাগবে না। ফাস্ট চার্জার হিসেবে যে চার্জারটা কাজ করবে সেটা হচ্ছে যে ইউএসবি সকেটটা, এটা কোনো প্রকার মোবাইলে চার্জার লাগবে না। যেহেতু রোজ ব্র্যান্ডের এই বেল পুশটা, যেটা আকর্ষণীয় একেবারে নান্দনিক লেটেস্ট মডেলের এই বেল পুশটা থ্রি ডি প্রিন্টেড এবং ওয়াটারপ্রুফ, যদি বাসা বাড়িতে পানিও পড়ে সেক্ষেত্রে কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেহেতু পবিত্র মাহে রমজান মাস, আর মাহে রমজান উপলক্ষে শুধুমাত্র রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের উপরে পাচ্ছেন আপনারা ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো চলুন তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বর্তমানে প্রাইসটা কত আছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র নিরানব্বই টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত উননব্বই টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত একচল্লিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা, কলিং বেল সুইচের দাম পড়বে দুইশত ষাট টাকা, five pin multi socket multi সকেটের দাম পড়বে তিনশত বাইশ টাকা, আইপিএস সাপোর্টেড রেগুলেটর রেগুলেটর দাম পড়বে মাত্র চারশো টাকা, টু পিন সকেটের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, ডিপি সুইচের দাম পড়বে তিনশত চুরানব্বই টাকা, এসি সকেটের দাম পড়বে তিনশত তিরিশ টাকা, টিভি সকেটের দাম পড়বে দুইশত ষাট টাকা, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত পঁয়তাল্লিশ টাকা। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসের থেকেও কিন্তু ভালো মানের কিছু gang switch ক্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের এই সুইচটি অবশ্যই আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তো সেক্ষেত্রে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কার কি লাগবে আপনারা লিস্ট দিয়ে দিলে। প্রাইম সিরিজ ছাড়াও আমাদের কাছ থেকে আরো পঁচাশিটার অধিক সিরিজের gang switch আছে, আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন কিন্তু। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো আপনাদের জন্য করি, নতুন নতুন ভিডিওগুলো শুধুমাত্র যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সার্থকতা এবং সফলতা। জাস্ট একটা কথা সবসময় বলে আসছি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।